গীতাঞ্জলি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরবদান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার চরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয়ে পদ্মদলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে, না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ। দিনে দিনে তুমি নিতেছ আমায় হে মহাদানেরই যোগ্য করে, অতি ইচ্ছার সংকট হতে বাঁচায়ে মোরে। আমি কখনো বা ভুলি কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে, তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে, এ যে তবে দয়া জানি না জানি হায়। নিতে চাও বলে ফিরাও আমায়, পূর্ণ করিয়া লবে এ জীবন, তব মিলনেরই যোগ্য করে আধা ইচ্ছার সংকট হতে বাঁচায়ে মোরে। কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাই, দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই। পুরানো আবাস ছেড়ে যাই যবে, মনে ভেবে মরিত কি জানি কি হবে। নূতনের মাঝে আমি তুমি পুরাতন, সে কথা যে ভুলে যাই। দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই। জীবনে মরণে নিখিল ভুবনে যখনই যেখানে লবে, চিরজনমের পরিচিত ওহে তুমিই চিনাবে সবে। তোমারে জানিলে নাহি কেহ পর, নাহি কোনো মানা, নাহি কোনো ডর, সবারে মিলায়ে তুমি জাগিতেছ। দেখা যেন সদা পাই, দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখ যেন করিতে পারি জয়, সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি লবিবে লবিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শক্তি যেন রয়, আমার ভার লাঘব করি নাই বা দিলে সান্ত্বনা। বহিতে পারি এমনই যেন হয়, নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। অন্তর মম বিকশিত করো, অন্তর হে, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্ধত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ। সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মমচিত নিষ্পন নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে। সাতাইশ অগ্রহায়ণ তেরোশো চোদ্দ শিলাইদহ। যে তারিখে লেখা হয়েছে এবং সালটা এখানে দেয়া আছে বাংলা সাল, স্থান শিলাইদহ। প্রেমে প্রাণে ঘানে গন্ধে আলোকে পুলকে প্লাবিত করিয়া নিখিল দুর্লোকে ভূলোকে তোমার অমল অমৃত পড়িছে জড়িয়া। ধিকে ধিকে আজি টুটিয়া সকল বন্ধ, মূর্তি ধরিয়া জাগিয়া উঠে আনন্দ। জীবন উঠিল নিবিড় সুধায় ভরিয়া, চেতনা আমার কল্যাণ রস সরসে, শতদল সম ফুটিল পরম হরষে। সব মধু তার চরণে তোমার ধরিয়া, নীরব আলোকে জাগিল হৃদয় প্রান্তে। উধার উদার উষার উদয় অরুণ কান্তি, অলস আখির আবরণ গেল সরিয়া। অগ্রহায়ণ দু হাজার তেরোশো চোদ্দ। তুমি নবনব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে অমৃতময় হরষে, এসো মুগ্ধ মুদিত দুনয়নে। তুমি নবনব রূপে এস রূপে এসো প্রাণে, এসো নির্মল উজ্জ্বল ক্লান কান্ত, এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত, এসো এসো হে বিচিত্র বিধানে, এসো দুঃখে সুখে, এসো মর্মে, এসো নিত্য নিত্য সব কর্মে, এসো সকল কর্ম অবসানে। তুমি নবনব রূপে এসো প্রাণে। অগ্রহায়ণ দু হাজার চোদ্দ। আজ আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। উড়ে বেড়ায় আলোয় মেতে আজ কিসের তরে নদীর চরে চখাচখির মেলা। ওরে যদি না আজ ঘরে রে বাই যাব না আজ ঘরে, ওরে আকাশ ভেঙে বাহিরকে আজ নেবরে লুট করে। যেন জোয়ার জলে ফেনার রাশি, বাতাসে আজ ছুটেছে হাসি, আজ বিনা কাজে বাজিয়ে বাঁশি কাটবে সকল বেলা।
আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান, ধার ধরে আজ বসরে সবাই টান রে সবাই টান। বোঝা যত বোঝাই করি করব রে পার দুঃখের তরী, ঢেউয়ের পরে ধরব পারি যায় যদি যাক প্রাণ। আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান। কে ডাকে রে পিছন হতে, কে করে রে মানা, ভয়ের কথা কে বলে আজ ভয় আছে সব জানা। কোন সাপে কোন গ্রহের দোষে সুখের ডাঙায় থাকবো বসে, পালের রশি ধরব কষি চলব গেয়ে গান। আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান। তোমার সোনার থালায় সাজাবো আজ দুঃখের অশ্রুধার, জননী গো গাঁথব তোমার গলার মুক্তাহার। চন্দ্রসূর্য পায়ের কাছে মালা হয়ে জড়িয়ে আছে, তোমার বুকে শোভা পাবে আমার দুঃখের অলঙ্কার।